আসসালামু আলাইকুম, I N B twenty four আপনাকে স্বাগতম। সাথে আমি রয়েছি মানুষ। আপনারা জানেন যে গত দুই দিন আগে জামালপুর ইসলামপুর উপজেলার যে কুলকান্দি ইউনিয়ন পরিষদ রয়েছে, সেই পরিষদের এক নম্বর ওয়ার্ডের মেম্বার আব্দুর রহিম তার নিজ বাড়ির উঠানে হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। সেই ঘটনায় ইতিমধ্যে দুইজনকে আটক করা হয়েছে। সেই এই বিষয়ে আমরা কথা বলবো প্রত্যক্ষদর্শী যিনি রয়েছেন, সেখানে যে ঘটনার সময় যারা উপস্থিত ছিলেন তাদের তাদের সাথে আমার কথা হয়েছে, সেই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো আজ।
আমার ভাইয়ের সাথে আমি আজকে সাড়ে বারোটার সময় কথা বলছি। বললে পরে ভাই বললো যে ভাই তুমি আজ পাঁচ দিন হলো চলে গেছো, তুমি আসলে না। পরে পরে আমি ওই ওই জায়গায় বিছানায় শুয়েছি। শোয়ার পরে একটা অনুমানিক আর একটা কি সোয়া একটা সময় আমার কাছে ফোন গেল। ফোন বাজতেছে, এক ফোনের উপর আর এক ফোন বাজতেছে, একটা ঢুকতেছে আর একটা ঢুকতেছে, এইভাবে অবস্থা। ঢোকার পরে আমি ফোনটা রিসিভ করলাম, উঠে বসলাম, বসার পর রিসিভ করলাম, কত আমার ভাইকে মেরে ফেলাইছে, কে মারলো? তখন আমি একটু মনে মনে চিন্তা ভাবনা করলাম যে কারা কারা মারতে পারে। তখন আমি একটা সিদ্ধান্ত নিয়ে আজকে গাড়ি নিয়ে আসছি, এসে ওই পাশে তো নৌকা নিয়ে এসে ডাইরেক্ট সরাসরি আপনার ইসলামপুর থানায় এসে আসছি।
আচ্ছা, আপনারা কি কাউকে সন্দেহ করছেন?
হ্যাঁ, আমরা সন্দেহ করছি, অনেকজন সন্দেহ আছে।
কারা তারা?
আমি আমাদের এলাকার লোক, আশপাশের এলাকায়।
আপনার ভাইয়ের সাথে কি সম- শত্রুতা ছিল তাদের?
হ্যাঁ ছিল, শত্রুতা ছিল তাদের, অনেক শত্রুতা ছিল আমার ভাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সুলাইমান খন্দকার।
গতকাল হঠাৎ করে আমার চাচার দোকান থেকে আসে, দোকান থেকে রাত্রে বারোটা পঁচপান্ন বাড়িতে আসে, বারোটা পঁচপান্ন বাড়িতে আসে, বারোটা উনষাটে আমাদের আমার চাচা আর আমার বাড়ি, আমাদের বাড়ি দুইটা বাড়ি মানে ঘেরা দিছে, পঁচিশ ছাব্বিশ জন হবে ঘেরা দিছে। ওই টাইমে বলতেছে যে আমরা প্রশাসনের লোক, আমার চাচা বলতেছে যে আমরা প্রশাসনের লোক, আপনি ওঠেন, আপনার কিছু কাজ আছে, আপনার কাজ করতে লাগবে, আপনি ওঠেন। আমার চাচা বলছে যে প্রশাসনের লোক, প্রশাসনের লোক হলে আমাকে তো ফোন দিবে এবং কি আসার জন্যে তো একটা যে কোনো একটা ইয়া তো করবে, কিন্তু আপনারা প্রশাসনের লোক সে কোন কই ইয়ে কই থেকে আসছেন? তখন বলছে যে আমরা সেনাবাহিনী থেকে আসছি, যে সেনাবাহিনী মানে অনেক ধরনের কথা বলছে। বলার পরে তখন আমার চাচি ছিল, চাচি আমাদের মানে চাচি বুঝতে পারছে যে এটা ডাকাত হবে। তখন চাচি আমাদের দুই, আমরা দুই ভাই ছিলাম বাড়িতে, আমার আব্বু ছিল না, আমরা দুই ভাই তখন শুয়ে আছি। তখন আমার চাচি বললো যে সোহেল সুমন তোমরা দুই ভাই ওঠো, দেখো বাইরে পুলিশ আসছে না অন্য কেউ আসছে। তখন আমরা দুই ভাই উঠছি, উঠে আমার বড় ভাই কিছুক্ষণ গেছে, দেখে যে মানুষজন কিছু নাই, মানে চতুর সাইডে ঘেরা নিয়ে আছে, তো এটা আর জানি না।
কিন্তু কিছুক্ষণ পরে যখন আমার চাচার বাড়ির ভিতরে ঢুকবে, ওই টাইমে আমার বড় ভাই তিনজন অ্যাটাক করছে, মানে পিস্তল দিয়ে, দাও দিয়ে আর একটা লাঠি, লাঠি এলা সমানে পিটাইতেছে আর পিস্তল আলা দুজন ঠেকাইয়া রাখছে। ওইদিকে আমি আইগে যাওয়া লাগছি, তখন আমাকেও ধরছে, ধরে আমাকেও দুজন ধরছে, ধরার পরে আমাকেও মারছে, এখানে মারের অনেক দাগ টাগ আছে। বিশেষ তারপরে আমার চাচি চাচি তখন বললো যে এই তোমরা প্রশাসনের লোক নাকি ডাকাত? তখন সুন্দর করে বললো যে না, আমরা প্রশাসনের লোক, আমরা আমাদের কোনো কথা বলতে দেয় না, আমাদের ওই যে পিস্তল ঠেকায় রাখছে, যে কথা বললে একদম মেরে দেবো, মানে এরকম ধরনের কথা বলছে। তারপরে আমরা চুপ করে আছি, আমাদের মারতেছে তাও আমরা কিছু বলতে পারতেছি না। তখন আমার চাচা, আমার চাচাও কিছু বলতে পারতেছে না। চাচা হঠাৎ করে তখন উঠে উঠলো বিছানা থেকে, ওঠার পরে ওরা সমানে দরজা লাইতেছে, লাইতার পরে তখন বুঝছে যে আসলে ডাকাত। তখন চাচা দরজার কাছে গেছে, দরজার কাছে গেছে, তখন আবার ফিরে মানে দরজার ইটা লুজ হয়ে গেছে। লুজ হওয়ার পরে তখন যায় ধরছে, আবার লাথি মারছে, তখনকার দরজাটা সরে গেছে। সরে যাওয়ার পরে একটা চাইনিজ ই ছিল, ওটাতে তেলাফাটে মানে তেলাফাটে একদম পোস্ট মারছে। পোস্ট মারার পরে তখন চার পাঁচজন ওই জায়গায় ছিল দরজার কাছে। দরজার তখন আমার চাচার কলার টলার ধরে বাইরে নিয়ে আসছে। বাইরে নিয়ে আসার পরে তখন আমরা দুই ভাই, আমাদের দুই ভাইকেও দেখি ওরকম সিস্টেমে হত্যা করার জন্য ইয়া করে নিছে, পরিস্থিতি নিছে। তখন আমরা দুই ভাই, আমি কি হচ্ছে আমার দুই, আমরা দুই ভাই এরকম একটা ই করলাম, করার পরে একটা করে ঘুষি মেরে আমরা ছুটে পালায় গেছি। পালায় যাওয়ার পর ওই সাইডে যাওয়ার পরে মানুষজন চিৎকার করে ডাকাডাকি করলাম, অনেকজন আইলো, তারপরে ওরা অনেক ধরনের বাইক দিয়ে চলে গেছে। আমরা কেউ ওই গ্রামের মানুষ কেউ কোনো কিছু করতে পারি না।
আপনার নাম?
মোহাম্মদ সুমন খন্দকার।
আনুমানিক রাত দেড়টা পৌনে দুটোর দিকে আমার কাছে একটা ফোন আসলো। ফোনের মাধ্যমে জানতে পারলাম যে অহিম গনকরকে এলোপাতাড়িভাবে মেরে খুন করা হয়েছে। আমি সেই সময় ইসলামপুর থানা ওসির সাথে যোগাযোগ করি। তারা রাত্রিবেলায় চারটের দিকে তারা রওনা দিয়ে ঘটনাস্থলে পৌঁছে। আমি সকালবেলা যেয়ে পুলিশ প্রশাসন সহ আমরা লাশ থানায় হস্তান্তর করি। থানা থেকে এখন পোস্টমর্টমের মাধ্যমে পোস্টমর্টম করার জন্য নিয়ে গেছে। তো আমরা আশা করি যারা এর সাথে জড়িত তাদের জন্য আইনের আওতায় এনে সুষ্ঠু একটা বিচার করা হয়, এই দাবি আমার চেয়ারম্যানবাসী চেয়ারম্যান হিসাবে কুলকান্দিবাসীর দাবি। যেহেতু এটা মর্মান্তিক ঘটনা ঘটেছে রাতের অন্ধকারে, আমরা সবাই আমার পরিষদ সহ আমার এলাকাবাসী আতঙ্কিত। যদি এই আতঙ্কিত আমরা কেটে উঠতে পারি, এই জন্য আপনার কাছে আমরা সার্বিক সহযোগিতা চাই।
জি। গত রাত সোয়া একটা সময় সংবাদ পাই ইসলামপুর থানাধীন কুলকান্দি ইউনিয়নের ঝিগাতলা গ্রামের জনৈক একজন আমাকে ওভার ফোনে জানায় যে ওখানকার এক নম্বর ওয়ার্ডের ওয়ার্ড মেম্বার আব্দুর রহিমের লাশ তার উঠানের উপর পড়ে আছে। তো এই সংবাদ পেয়ে আমি সঙ্গীয় অফিসার ফোর্স সহ তাৎক্ষণিক ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিই। ঘটনাস্থলে যেয়ে আমি মৃত আব্দুর রহিম মেম্বারের লাশ তার উঠানের উপর দেখতে পাই, তার শরীরে ধারালো অস্ত্রের জখম ছিল। তো লাশ পাওয়ার পর আমি লাশের সুরতহাল সম্পন্ন করি, ময়নাতদন্তের জন্য জামালপুর জেলা সদর হসপিটালে প্রেরণ করি।